আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি প্রথি সুলতানা আছি আলিফ পর্দা গ্যালারির খিলগাঁও শাখায়। আর এই শাখাটি এত বিশাল সাইজের যে 2 থেকে 3টা শপ মিলিয়ে যে বিশাল একটা শোরুম হয়, এটা লিটারেলি ওরকম বড় একটা শোরুম। সো এখানে স্তরে স্তরে আপনারা পর্দা সাজানো পাবেন, যেখানে এক কালার আছে, বিভিন্ন ধরনের লেটেস্ট প্রিন্টের পর্দা আছে, কারো নেটের শৌখিন পর্দা পছন্দ সেই শৌখিন পর্দা আছে, আছে দেশীয় হোম টেক্সটের অনেক অনেক পর্দা কালেকশন। সো এগুলোর ব্যাপারে আমরা বিস্তারিত জানবো। আমার সাথে আছে শপের প্রোপাইটার জহির ভাই। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
জি আছি আলহামদুলিল্লাহ ভালো আছি। আমাদের ঢাকা সিটিতে সব জায়গায় শোরুম আছে আলিফ পর্দা গ্যালারির নামে।
জি,
আমাদের উত্তরা শোরুম আছে, মিরপুরে আছে। এই শপটা হচ্ছে খিলগাঁও তালতলা মার্কেট, মার্কেটের ঠিক 2 নম্বর গেট দিয়ে ঢুকলে খিলগাঁও থানা, থানার পাশে বিশাল বড় শোরুম হয়েছে আলিফ পর্দা গ্যালারি।
জি,
সেখানে লোগো, সাইনবোর্ড আলিফ পর্দা গ্যালারি দেখে প্রোডাক্ট কিনবেন।
ইনশাআল্লাহ।
এটা একবারে খিলগাঁও তালতলা মার্কেট, মার্কেটের পাশে খিলগাঁও থানা, থানার লগে আলিফ পর্দা গ্যালারি। আপনি 2 নম্বর গেটে ঢুকবেন।
ওকে,
আজকে অফারে থাকবে আমাদের 50% ডিসকাউন্ট।
50%। ভাই রে ভাই,
1400 টাকার এক কালার পর্দা থাকবে মাত্র 700 টাকা পিস।
কি বলে?
আপু এটা হচ্ছে আমাদের শীতের অগ্রিম অফার থাকবে।
ও ওয়াও, এই পর্দা এখন মাত্র,
এই দেখেন 700 টাকা পিস।
কি বলে, এত ক্লাসি, এত সুন্দর পর্দা, এই সুযোগে যদি না নিছেন মিস।
আপু এটা যে কোনো শোরুমে কিনতে গেলে 1600 টাকা নিবে, আমাদের এখানে অফার থাকবে মাত্র 700 টাকা পিস।
6 কুচি এক পিস।
যে একটা পড়বে গিয়ে 700 টাকা। এগুলো কোনো ব্ল্যাক আউট কাপড়, এটাও 700 টাকা পিস।
হুম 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 ওকে, ভারী ফেব্রিক্স।
এই একটা পড়বে 6 কুচি 700, এটা পড়বে গিয়ে 700 টাকা, এই একটা পড়বে গিয়ে 700,
ওকে, ওরে কি যে সুন্দর কালার, আল্লাহ, রেড কালারটা জোস।
এই একটা হচ্ছে আরো 700 টাকা অনলি।
ওকে,
এবং এখানে দেখাবো আপনার 2200 টাকা পর্দা থাকবে, অফার থাকবে মাত্র 1800 টাকা পিস।
চমৎকার স্যাটিন, একদম সিল্কি।
জি, যারা লাক্সারিস কার্টন ইউজ করতে চান অনলি গিয়ে 1800।
হুম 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 6 কুচি 1800।
এই একটা পড়বে গিয়ে 1800 টাকা পিস। এই একটা পড়বে গিয়ে 1800 টাকা, এই একটা পড়বে 1800, এই একটা পড়বে 1800 টাকা পিস। এই যে এইটা 1800, এই একটা 1800 টাকা পিস। ঢাকা শহরে যারা টঙ্গী, গাজীপুর, উত্তরা থাকেন, উত্তরা সেক্টর 1, রোড নাম্বার 5, শপের নাম হচ্ছে আলিফ পর্দা গ্যালারি।
ওকে, 6 কুচি। জি,
সেখানে লোগো, সাইনবোর্ড আলিফ পর্দা গ্যালারি দেখে প্রোডাক্ট কিনবেন, তাহলে অরিজিনাল প্রোডাক্টটা আমাদের সব থেকে নিতে পারবেন।
ওকে,
যারা মিরপুর, মোহাম্মদপুর ক্যান্টনমেন্ট থাকেন, আমাদের মিরপুরেও শোরুম আছে, ঢাকা মিরপুর কাজীপাড়া 270 নম্বর পিলারের সামনে গেলে দেখবেন যে আলিফ পর্দা গ্যালারি।
হুম,
আপনি যে মেট্রোলের চলে, মেট্রোলের ঠিক 270 নম্বর পিলারের সামনে আলিফ পর্দা গ্যালারি, কাজীপাড়া।
ওকে,
যারা 100% ব্ল্যাক আউট নিতে চান, আপু অনেক কাস্টমার আছে যে রাইতে ঘুমাইতে পারে না, তাদের জন্য ফেব্রিক্সগুলো আমাদের।
ব্ল্যাক আউট চান। জি,
এই যে এটা হচ্ছে কি আপনার
100% black out.
আপু এটা হচ্ছে ফ্লাশ।
ফোনের ফ্ল্যাশ জ্বালাই দেখাবেন?
এই দেখেন, এখানে চুল পরিমাণ কোনো আলো আসবে না।
নো, একেবারেই না।
অনেক কাস্টমার আছে যে রাইতে ঘুমাইতে পারে না, রাইতে ঘুমায় না, দিনে ঘুমানোর অভ্যাস, তাদের জন্য 100% ব্ল্যাক আউট থাকবে, মাত্র 2700 টাকা পিস।
একদম রাতের মতোই রুমটাকে অন্ধকার করে রাখবে।
জি, এটার সাথে আইলেটের রেটটা আলাদা আসবে, কারণ আইলেট দামি কম দামি হয়, এগুলো 20 বছর আগে ভাঙবে না।
ওকে।
অনেক প্রতারক আছে আপনাকে বলবে যে আইলেট শো কমপ্লিট, সেটা ওয়াশেবল ভেঙে যাবে, এটা 20 বছর আগে ভাঙবে না।
ওকে।
এই একটা পড়বে 2700, এই একটা পড়বে 6 কুচি মাত্র 2900 টাকা।
6 কুচি 2700। ওকে।
লাক্সারি স্কার্টের মধ্যে অনেক সুন্দর, অনলি 2900। এই যে এটা পড়বে অনলি 2700 টাকা। এই একটা পড়বে অনলি ধামাকা ডিসকাউন্ট দিচ্ছে অনলি 2900।
6 কুচি। ভাই, আপনাদের এই জায়গার কুচিগুলো কখনো আমি চ্যাপটা চ্যাপটা দেখি না, এটার কারণ কি?
আমার
সবসময় গোল গোল কুচি।
আপু এটা হচ্ছে আমরা হচ্ছে গ্যাস আয়রন ইউজ করি, এটা আমরা দেখাই দিব।
ওকে, আচ্ছা আচ্ছা,
এটা 20 বছর আগে আয়রন লাগবে না। উপরে পেস্টিন ইউজ করি, এটা 6 কুচি 2900। এই একটা লাক্সারি স্কার্ট অনলি 2900 টাকা।
জি, চমৎকার।
এই একটা আছে অ্যাশ কালার, এটা অফার
এটার মধ্যে কিন্তু একটু একটু স্ট্রাকচার আছে, দূর থেকে বোঝা যায় না, কাছে আসলে বোঝা যায়।
আপু এটা হচ্ছে টেক্সচার হচ্ছে কি একটু ইউনিক সুতা সুতা গাছ, হ্যাঁ এটা 2400, এটা 2900।
হ্যাঁ, একটু সুন্দর। হ্যাঁ হ্যাঁ, জলছাপ জলছাপ।
এই একটা লাক্সারি স্কার্টের 100% ব্ল্যাক আউট, এটা 2600।
একদম কফি চকলেট।
কেউ যদি আরো সুন্দর আনকমন ডিজাইন ইউজ করতে চান, এটা আমার কাছে অনেক সুন্দর লাগে, মাত্র রাখা যাবে অফারে 2600 টাকা পিস।
6 কুচি, মানে একদম নিউ একটা কালেকশন।
এই যে এটা হচ্ছে 3500 টাকা পিস, এটা 3500। এই যে এটা পড়বে অনলি 3500। এই একটা পড়বে 3500। এটাকে বলা হয় যে হাতির চামড়া না, এটা হচ্ছে গন্ডারের চামড়ার মতো ওয়েট। লাক্সারি স্কার্টের মধ্যে মাত্র 3500। এই একটা রাখা যাবে 6 কুচি অনলি 3500 টাকা। আমাদের শপে যখন আসবেন, আমাদের লোগো, সাইনবোর্ড, আলিফ পর্দা গ্যালারি দেখে প্রোডাক্ট কিনবেন।
জি,
এটা খিলগাঁও তালতলা মার্কেট, মার্কেটের ঠিক 2 নম্বর গেট দিয়ে ঢুকলে খিলগাঁও থানা, থানার পাশে বিশাল বড় শোরুম হচ্ছে আলিফ পর্দা গ্যালারি।
আলিফ পর্দা গ্যালারি।
এখানে আমরা আরো এক কালার কিছু প্রিমিয়াম কোয়ালিটির ডিজাইন দেখা দেবো।
ওকে ভাইয়া,
এটা পড়বে 2400।
6 কুচি।
জি, এ একটা পড়বে 6 কুচি অনলি 2700 টাকা।
আচ্ছা,
আপনার অনেক পেজে এগুলো 4200 4400 টাকা সেল করে,
আর ভাইয়ার এখানে পাচ্ছেন বেস্ট কোয়ালিটি, একদমই চিপ প্রাইসে।
মাত্র 2700 টাকা পিস। যে একটা পড়বে 6 কুচি অনলি 2700।
হুম
লাক্সারি কার্টেন BMW design, এটা ডিজাইনের নাম দিয়েছে BMW।
হুম,
এটা রাখা যাবে 6 কুচি অনলি 2900।
এটা কিন্তু অনেক ভারী চাদর।
হ্যাঁ, এ একটা আছে BMW ভিতরে, এ একটা 6 কুচি রাখা যাবে অনলি 2900।
ওইটার আর একটা কালার।
এ একটা রাখা যাবে 6 কুচি অনলি 1600।
অফারে।
এটা রাখা যাবে অনলি 2700। এরপরে আপনাকে এখান থেকে 100% ব্ল্যাক আউট 2400 টাকা পড়তে থাকবে মাত্র 1200 টাকা পিস।
আচ্ছা, ওয়াও, একটু ম্যাটের মধ্যে, এগুলো একটু ম্যাট ম্যাট।
এই একটা 1200, হ্যাঁ জি, এই একটা পড়বে গিয়ে 1200, এই একটা পড়বে গিয়ে 1200 টাকা, এটা পড়বে গিয়ে 1200।
6 কুচি, 6 কুচি। ওকে,
এই যে এখানে হিউজ কোয়ান্টিটি ডিজাইন, আপনি 100% ব্ল্যাক আউট মাত্র 1200, একটা 1200, একটা 1200।
আরো অনেক অনেক কালার।
এই যে এগুলো ব্ল্যাক আউট ডিজাইন, এটা হ্যাঁ আপু, হ্যাঁ এটা 100% ব্ল্যাক আউট মাত্র রাখা যাবে 1200 টাকা পিস।
ব্ল্যাক আউটের মধ্যে প্রিন্ট নিউ আসছে। আচ্ছা আচ্ছা,
এই একটা 1200, একটা 1200 লাক্সারিস কার্টেন মাল্টি শেড, এটা হচ্ছে 2026-এ আপডেট আসছে।
হুম হুম
টেক্সটাইলে দেখেন ইউনিক আনকমন ডিজাইন।
দুইটা কালারে।
হ্যাঁ, দুইটা কালার আছে, এটা মাত্র 2900 টাকা।
ওকে, 6 কুচি।
একটা হচ্ছে আরো সুন্দর, এটা 25-এ আসছে, তবে 26-এ আপডেট।
হুম হুম
6 কুচি রাখা যাবে 2750।
ওকে, আরেকটা কালার।
একটা রাখা যাবে 6 কুচি রাখা যাবে অনলি 2750 টাকা। এই একটা ইউনিক, এটাও আরো সুন্দর লাগতেছে। লাক্সারি সিবিতে অনলি রাখা যাবে 1700 টাকা।
হুম
ঢাকা শহরে আমাদের সব জায়গায় শোরুমের নামই হচ্ছে আলিফ পর্দা গ্যালারি।
একই নাম।
জি, উত্তরা, মিরপুর, খিলগাঁও এবং আনারকলি মার্কেটের শোরুমের নাম হচ্ছে আলিফ পর্দা গ্যালারি।
ওকে।
একটা রাখা যাবে 3500, এটা রাখা যাবে 2200।
হুম
এই যে এটা মাত্র রাখা যাবে 1350 টাকা পিস।
6 কুচি। ওয়াও, এত গর্জিয়াস।
লাক্সারিস কার্টেন তো অনলি 1300। এটা আপনি বলতে পারেন 26-এ আপডেট, একবারে নিউ।
হুম
এটা হচ্ছে আপনার মনে হয় যে এটা আপনার কম্বলের মতন। এটা হ্যাঁ 2 in 1, দুই সাইড ইউজ করতে পারবেন, মাত্র 2900 টাকা।
হ্যাঁ, অনেক ভারী এবং এটা ডুয়েল, দুই পাশ। হুম
একটা হচ্ছে এসিআই কাপড়, এটা 6 কুচি রাখা যাবে অনলি আপনার ধামাকা ডিসকাউন্টে 1700 টাকা পিস।
হ্যাঁ,
এটা দিচ্ছি মাত্র 1600 টাকা।
6 কুচি।
এটা আপনি যে কোনো শোরুমে কিনতে গেলে ওরা 4500 টাকা দাম নিবে। আলিফ পর্দা গেলে অফার দিচ্ছে মাত্র 2900 টাকা।
ওকে।
এরপর আপনি দেখবো এটা 2 in 1 design, এটা রাখা যাবে অনলি আপনার 2400।
হুম
এটা রাখা যাবে 2700 টাকা পিস। এটা কিন্তু আমার অনেক সুন্দর লাগে, লাক্সারিস curtain only রাখা যাবে 2700 টাকা।
হ্যাঁ, sea green colour, ডুয়েল কালার আরেকটা।
এই একটা হচ্ছে মাল্টি শেড, এটাও আপনার অরিজিনাল প্রোডাক্ট পাবেন আলিফ পর্দা গ্যালারিতে, মাত্র রাখা যাবে 2900 টাকা।
হুম ওকে।
এটা হচ্ছে 2019 সালে পুরো ওয়ার্ল্ডে কাঁপাইছে, এই ডিজাইনের নাম হচ্ছে করোনা ডিজাইন।
করোনা,
এটা দিচ্ছে আমরা 6 কুচি 2900 টাকা। এই একটা হচ্ছে আরো সুন্দর, এটা 6 কুচি রাখা যাবে আপনার 2900। এই একটা রাখা যাবে 2750।
গোল্ডেন কালার, চমৎকার।
এখানে থাকবে তুফান অফার।
আবারও অফার।
আপু, এটা হচ্ছে অরিজিনাল চাইনিজ পর্দা।
হুম
আপনি 95%, 95, 96 অনেক প্রতারক আছে আপনাকে এই সেম প্রোডাক্ট দিব মাস্টার কপি।
আচ্ছা,
আমরা দিচ্ছি ক্যাশ অন ডেলিভারি, 100% পার্সেল চেক করার পর আপনি টাকা পেড করবেন।
প্রোডাক্টের কোয়ালিটি দেখে টাকা দিবেন।
জি, এটা অরিজিনাল চাইনিজ পর্দা, মাত্র রাখা যাবে 1300 টাকা পিস।
ওকে, 6 কুচি মাত্র 1300।
আপনারা যেখান থেকে প্রোডাক্ট নেন ভালো ব্র্যান্ড থেকে নেবেন, কখন আপনার সাথে সে প্রতারণগিরি করবে না। এই একটা 6 কুচি রাখা যাবে অনলি 1250।
কারণ তার
এটা 1250 টাকা অরিজিনাল চাইনিজ। এই যে এটা হচ্ছে মেয়েদের পছন্দের কালার, এটা আমরা ডিসকাউন্ট দিচ্ছি অনলি 1250 টাকা।
অ্যাশ
এটা অরিজিনাল চাইনিজ পর্দা, মাস্টার কপি না, অরিজিনাল চাইনিজটা।
6 কুচি।
এই যে এই ডিজাইন আরো সুন্দর, এটা অফারে রাখা যাবে অনলি 1250 টাকা পিস। একটা রাখা যাবে মাত্র ধামাকা ডিসকাউন্ট থাকবে অনলি 1600 টাকা পিস।
ওকে, 6 কোটি।
লাক্সারিস কাঠের মধ্যে অনলি 1600 টাকা পিস। এরপর আপনি দেখাবো, একটা রাখা যাবে 1350, এই একটা রাখা যাবে 1350 টাকা।
ওয়াও, এগুলো সব চাইনিজ পর্দা।
জি, এই একটা হচ্ছে আরও সুন্দর, আমার কাছে এই ডিজাইন অনেক সুন্দর লাগে।
হ্যাঁ, লাইট ল্যাভেন্ডার,
জি, এটা মাত্র রাখা যাবে 1450। এই যে এগুলো 6 কুচি রাখা যাবে অনলি 1450।
গোল্ডেন, ইয়েস,
কেউ যদি এই প্রোডাক্ট নেন আপনার জন্য গ্যারান্টি থাকবে 12 বছর। আলিফ পর্দা গ্যালারি আল্লাহর রহমতে 14-15 বছর ধরে সারা বাংলাদেশে আমাদের প্রোডাক্ট যায়, চুল পরিমাণ কোনো কমপ্লেন আসে আমাদের কোনো সেই সুযোগ ইনশাল্লাহ নাই।
12 বছর। এবং ভাইয়ার কিন্তু একটা দুইটা না, অনেকগুলো শোরুম।
আপু এই ডিজাইন
সো আপনারা শোরুমে ভিজিট করেও প্রোডাক্ট কিনতে পারবেন।
জি আমাদের কাছে এই ডিজাইন অনেক সুন্দর লাগতেছে, এটা রাখা যাবে অনলি 1250 টাকা।
পিস।
এটা অরিজিনাল চাইনিজ 95 জায়গা আছে, আপনাকে মাস্টার কপি দিবে।
জি,
আমরা 100% অরিজিনাল প্রোডাক্ট দিচ্ছি।
আচ্ছা, ইনশাআল্লাহ।
এই একটা রাখা যাবে অনলি 1600 টাকা পিস, অনলি 1600।
ওয়াও,
কেউ যদি আরও গর্জিয়াস নিতে চান, একটা পড়বে অনলি 1250 টাকা, বেলি ফুল ব্যঞ্জন কালার। একটা রাখা যাবে অনলি 1650। এই যে এটা হচ্ছে অফারে, অনলি রাখা যাবে 1650।
6 কুচি ভাইয়াদের প্রত্যেকটা পর্দা 6 কুচি।
জি, এই একটা হচ্ছে এসিআই কাপড়, 1 2 3 4 5 6 কুচি।
একদম খুবই সুন্দর কালার, 6টা ফুল।
জি, আপনার একটা জানলার জন্য 2 পিস, দরজা 1 পিস করে লাগবে, মাত্র রাখা যাবে 1800 টাকা পিস। লাক্সারিস মেরুনের ভিতরে,
এটা যে কি সুন্দর, মানে ও মাই গুডনেস,
এটা সম্পূর্ণ 2 in 1 design. এটা 6 কুচি রাখা যাবে অনলি 2700 টাকা। এই একটা রাখা যাবে 2400।
এটা তো ভেলভেট টাইপের, একটু কাপড়টা ভারী।
জি, কেউ যদি সি গ্রিন কালার ইউজ করতে চান, লাক্সারিস কার্টনের ভিতরে মাত্র রাখা যাবে 2450। 2200 টাকা পর্দা থাকবে মাত্র অনলি 1600 টাকা পিস। এটার ভিতরে আমাদের দুইটা কালার আছে, দেখেন অনেক সুন্দর কালারগুলা।
ওকে,
আপনি যেটা নেন মাত্র রাখা যাবে 1600 টাকা পিস।
ওকে,
এই যে এই ডিজাইন আমার কাছে অনেক সুন্দর লাগে, এটা অফার দিচ্ছে অনলি 2200 টাকা পিস।
গম, আচ্ছা,
6 গুছি অফার থাকবে অনলি 2200। এই যে এটা হচ্ছে মেয়েদের পছন্দের কালার, অনেক মেয়েরা আছে মেরুন কালার পুরো দুর্বল থাকে।
মেরুন, হ্যাঁ,
এটা আমরা অফার দিচ্ছি মাত্র 2700 টাকা পিস।
6 কুচি,
জি, 6 গুছি। এই যে এটা আরো লাক্সারিস কার্টন, এটা লাক্সারিস ভিতরে অনেক গর্জিয়াস, মাত্র রাখা যাবে আপনার 2900।
খুবই স্ট্যান্ডার্ড একটা কালার।
একটা 6 গুছি রাখা যাবে অনলি আপনার 2900 টাকা। এটা যে কোনো শোরুমে 4200 4400 টাকা নেবে, আমরা দিচ্ছি অনলি 2900। আপনি যখন আমাদের শোরুমে আসবেন, আলিফ পর্দা লোগো সাইনবোর্ড আলিফ পর্দা গ্যালারি দেখে প্রোডাক্ট কিনবেন, তাহলে অরিজিনাল প্রোডাক্টটা আমাদের সব থেকে নিতে পারবেন।
জি,
আমাদের শোরুম রয়েছে খিলগাঁও তালতলা মার্কেট, মার্কেটের ঠিক 2 নম্বর গেটে ঢুকলে খিলগাঁও থানা, থানার পাশে আলিফ পর্দা গ্যালারি।
একটা বিল্ডিং পরেই আলিফ পর্দা গ্যালারি।
এটা রাখা যাবে 2026-এর 2700 টাকা।
কেউ যদি ভালোবাসা লাভ ম্যারেজ নিতে চান,
কালারটা কিন্তু একেবারেই নতুন আসছে।
জি এটা রাখা যাবে মাত্র 2400। এই যে এটা রাখা যাবে 6,
এইটার আমরা মেরুন দেখছিলাম ভাই, এই কালার কিন্তু কখনোই দেখি নাই।
জি এখন এই কালারটা এসে নিউ, মাত্র রাখা যাবে 3500 টাকা।
ওয়াহ,
এই যে এটা হচ্ছে মেয়েদের পছন্দের কালার, এটা দেখেন টেক্সচারটা লাক্সারিস কালার অনেক সুন্দর।
পেঁয়াজ পেঁয়াজ। অনেক সুন্দর।
এটা 2 in 1, মাত্র রাখা যাবে 2750।
হ্যাঁ, ওকে,
এই একটা 2200, এটা রাখা যাবে 2200 টাকা। এই যে এরকম আরো সুন্দর লাগতেছে আপনি দেখেন, এটা রাখা যাবে অনলি আপনার 2900 টাকা।
গোল্ডেন, হ্যাঁ, চাইনিজ টার্সেল।
এই যে এটা 6 গুছি রাখা যাবে অনলি 2750 টাকা। এদিকে থাকবে 6 ফিট, লম্বায় 7 ফিট। এই পর্দা 20 বছর আগে না দেখেন অটো পাসপোর্ট দিচ্ছি, হ্যাঁ সেম এরকম থাকবে।
জাস্ট যেরকম ওরকমই হয়ে যাবে।
এটা রাখা যাবে অনলি 2700 টাকা। অনেক প্রতারক আছে আপনাকে বলবে যে আইলের সহ কমপ্লিট, সেই পর্দা আপনার ওয়াশে পর ভাঙিয়ে যাবে।
হুম হুম
এটা 20 বছর আগে ভাঙবে না, এটা অরিজিনাল ফাইবার। আপনি এখানে 40 টাকা, 80 টাকা, 100 টাকা আছে, এটা যে এটা রেটটা সম্পূর্ণ আলাদা আসবে।
বিভিন্ন প্রাইসে। আমরা শুধু পর্দার এবং মেকিং এর চার্জ বলছি।
এইটা হচ্ছে হামাস সিগিন কালার, মাত্র রাখা যাবে 2700 টাকা পিস। এরপর দেখাবো আপনাকে একটা ডিজাইন, অনলি রাখা যাবে 1450। এটা তো আমাদের দুইটা কালার আছে, দুটোটা কালারই আপু লাক্সারিস কালার।
ওয়াও, এত সুন্দর
অফার দিছি মাত্র 1450। একটা রাখা যাবে অনলি দামাকা ডিসকাউন্ট পড়বে।
লাইট অ্যাশ, একদম সিলভার সিলভার কালারটা।
জি এটা অফার দিছি মাত্র 1600। এরপরে এখান থেকে আমরা কিছু ডিজাইন দেখাবো, পর্দা সেতু ডিজাইন।
ওয়াও,
এটা রাখা যাবে অনলি আপনার 2900।
হুম,
এটা যে কোনো শোরুমের রেট আছে আপনার 3200, আমরা দিছি মাত্র 2200 টাকা পিস।
চমৎকার।
এই যে একটা আছে হামাস সি গ্রিন কালার, এটা 6 গুছি রাখা যাবে অনলি 2450। আপনার অনেক পেজে আছে এটা রেট দিবে কম, তারা দিবে আপনাকে লোকাল, আমরা দিচ্ছি অরিজিনাল প্রোডাক্ট এবং 2 in 1 design, দুই সাইড ইউজ করতে পারবেন।
ইয়েস, একদম নতুন সুন্দর।
আপু এই যে এই টেক্সটার আমার কাছে অনেক সুন্দর লাগে।
হ্যাঁ, টার্সেলটা
জি এটা হচ্ছে কম্বলের মতো ওয়েট, এটা 6 গুছি রাখা যাবে 3500 টাকা।
অনেক ভারী।
এগুলো 3.5 কেজি প্লাস ওয়েট। এই একটা রাখা যাবে 6 গুছি 3500।
জি,
এই একটা 6 গুছি রাখা যাবে অনলি 3500 টাকা পিস। যারা টঙ্গী, গাজীপুর, উত্তরা থাকেন, আমাদের বিশাল বড় শোরুম হয়েছে উত্তরা, সেক্টর 1, রোড নাম্বার 5, শপের নাম হয়েছে আলিফ পর্দা গ্যালারি। সেখানে লোগো, সাইনবোর্ড আলিফ পর্দা গ্যালারি দেখে প্রোডাক্ট কিনবেন।
আলিফ পর্দা গেলে দেখে কিনবেন।
এটা রাখা যাবে 2450।
লাইট ল্যাভেন্ডার।
এই একটা রাখা যাবে 6 গুছি আপনার অনলি 2200। এই একটা 6 গুছি রাখা যাবে অনলি 2900 টাকা। এই একটা হচ্ছে আঙ্গুল পাতা ডিজাইন, এটা 6 গুছি রাখা যাবে অনলি 2700 টাকা পিস। এই যে এই ডিজাইন আপনি বলেন কেমন সুন্দর, এটা 6 গুছি 2900 টাকা।
অনেক সুন্দর।
এটার ভিতরে আমার কাছে একটা কালার আছে দেখেন, এটা ওয়াও, আপনার এক কথায় দারুণ সুন্দর ডিজাইন।
হ্যাঁ, এবং এটা কফি কন্ট্রাস্ট অফ হোয়াইটের সাথে খুবই সুন্দর।
জি অনলি 2900 টাকা পিস। স্বপ্নের বাড়ি যখন স্বপ্নের মতন সাজাবেন, এই যে ডিজাইনটা দেখেন, এটা অনেক সুন্দর ডিজাইন, লাক্সারিস কাঠের ভিতরে অনেক আনকমন ডিজাইন, মাত্র রাখা যাবে 2700 টাকা।
জি,
একটা হচ্ছে টিউলিপ ডিজাইন, এটা 6 কুচি রাখা যাবে অনলি ধামাকা ডিসকাউন্টে 2700 টাকা। এই যে এটা আরো সুন্দর লাগতেছে, কেউ যদি আনকমন ডিজাইন ইউজ করতে চান এটা 6 কুচি রাখা যাবে অনলি 2900।
মনস্টেরা পাতা
এরপর দেখবো আপনাকে এখান থেকে কিছু ডিজাইন, এই একটা রাখা যাবে 6 কুচি 3200, এটা রাখা যাবে 6 কুচি অনলি 2700 টাকা। এই একটা ডিজাইন আরো সুন্দর, আপনি দেখেন এটা অনেক গর্জিয়াস, এটা রাখা যাবে অনলি 2900। কেউ যদি স্বপ্নের বাড়ির স্বপ্নের মতন সাজাইতে চান এই একটা আরো সুন্দর, এটা অফার দিচ্ছে অনলি 2700।
6 কুচি।
এই একটা রাখা যাবে 6 কুচি অনলি 2700 টাকা পিস। এই একটা 2900, এটা 2400। ঢাকা শহরে আমাদের সব জায়গায় শোরুম আছে। আলিফ পর্দা গ্যালারি সারা বাংলাদেশে এক নামে সবাই চিনে। আমার নাম মোহাম্মদ জহিরুল ইসলাম জহির ভাই, আলিফ পর্দা গ্যালারি অনার। যারা টঙ্গী, গাজীপুর, উত্তরা থাকেন, উত্তরা সেক্টর 1, রোড নাম্বার 5, শপের নাম হচ্ছে আলিফ পর্দা গ্যালারি। যারা খিলগাঁও শোরুমে আসতে চান, বর্তমানে আমরা আছি খিলগাঁওতে, খিলগাঁও তালতলা মার্কেট, মার্কেটের ঠিক থানার পাশে আলিফ পর্দা গ্যালারি। আপনি তালতলা মার্কেটে 2 নম্বর গেট দিয়ে ঢুকবেন, গেটের সাথে থানা, থানার পাশে আলিফ পর্দা গ্যালারি।
জি
উত্তরা সরি আমাদের মিরপুরের শোরুম আছে। যারা মিরপুর, মোহাম্মদপুর ক্যান্টনমেন্ট থাকেন, আমাদের মিরপুর কাজীপাড়া 270 নম্বর পিলারের সামনে আলিফ পর্দা গ্যালারি।
জি।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।